ধরনের পরিবারে কখনো আত্মীয়তার সম্পর্ক করবেন না, ছেলে মেয়ে বিয়ে দিবেন না। যদি দেন তাহলে আপনাকে পস্তাতে হবে এবং আপনার পরিবারটাও ঠিক তাদের মতোই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ইসলামিক ফ্যামিলি, ইসলামিক পরিবারের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। আপনি দেখবেন প্রথম নম্বরে যেই পরিবারে আপনার মেয়েদের হাতেই সবসময় নেতৃত্ব এবং কর্তৃত্ব থাকে, মেয়েরাই সবকিছু পরিচালনা করে, পুরুষের কোনো কথা নাই, সব কথা মেয়েরা বলে। দেখবেন মেয়ে দেখতে গেছেন, মেয়ের মাই সব কথা বলে ফেলতেছে, বাবা একেবারে এতিমের মতো পাশে বসে আছে। যদি এমন থাকে তাহলে বুঝবেন যে ওই মেয়ে যখন আপনার সংসারে আসবে তখন ঠিক আপনাদের মুখও ঠিক ওইভাবে বন্ধ করবে, যেমনি ভাবে ওই মেয়ের মা তার বাবার মুখটা বন্ধ করে দিয়েছে। আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনের মধ্যে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি আল্লাহ পাক প্রত্যেকটা পুরুষকে, আমি আল্লাহ পাক নারীদেরকে আজ্ঞাবহ করে দিয়েছি, নারীরা পুরুষের কথা শুনবে, নারীরা পুরুষের অধীনে থাকবে, পুরুষ যা বলে ঠিক সেভাবেই নারীরা তাদের জীবন যাপন করবে, লাইফটাকে বিলং করবে। কিন্তু যদি দেখেন না, নারী যা বলছে, স্ত্রী যা বলছে, পুরুষ সেটা শুনছে, কিন্তু পুরুষকে কোনো কথা বলতে দিচ্ছে না, তাহলে বুঝবেন সেখানে কোনো ভেজাল আছে। অতএব সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন, তাহলে এতেই আপনার জন্য কল্যাণ থাকবে। এবং দুই নম্বরে, যেই পরিবারে দেখবেন মেয়েদের কোনো মর্যাদাই দেওয়া হয় না, মেয়েদের কোনো দামই দেওয়া হয় না, এমন পরিবার থেকেও আপনি দূরে থাকার চেষ্টা করবেন, কারণ আল্লাহ পাক নারীদেরকে সম্মান দিয়েছে। আপনি মধ্যম পথ অবলম্বন করবেন, একেবারে হাই প্রায়োরিটিও দিবেন না, আবার একেবারে আপনি তাদেরকে অবহেলাও করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে জাহিলি যুগে মেয়েদের ঠিক এরকম অবস্থা ছিল, কোনো সম্মান ছিল না, তারা ছিল শুধু ভোগের বস্তু, তাদেরকে যেমনি ইচ্ছা মানুষ তেমনি ব্যবহার করত এবং তাদের কোনো সম্মান বলতে কিচ্ছু ছিল না। ইসলাম তাদেরকে সম্মান দিলেন, ইসলাম তাদেরকে মা হিসাবে সম্মান দিলেন, ইসলাম তাদেরকে মেয়ে হিসাবে সম্মান দিলেন, ইসলাম তাদেরকে বোন হিসাবে সম্মান দিলেন, ইসলাম তাদেরকে স্ত্রী হিসাবে সর্বোচ্চ মর্যাদা দিলেন। ইসলাম নারীদেরকে যা দিয়েছে, নারীরা যদি তাদের কলিজা কেটে ইসলামের পায়ের তলে ফেলে, তারপরেও তাদের ঋণটা শোধ করার মতো নয়। বাবার হক থেকে বঞ্চিত ছিল মেয়েরা, বোন ভাইয়ের হক থেকে বঞ্চিত ছিল মেয়েরা, স্বামীর হক থেকে বঞ্চিত ছিল মেয়েরা, কিন্তু ইসলাম তাদেরকে সেই হকটা পরিপূর্ণভাবে বোঝা দিয়েছে। এজন্য মেয়েদেরকে যদি কোনো পরিবার সম্মান না দেয়, কোনো গোষ্ঠী না সম্মান দেয়, তাহলে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবেন, কারণ তারা ইসলামের বিপক্ষে চলে, ইসলামের বিপক্ষে চলে। অতএব আপনিও যদি তাদের ফ্যামিলির সাথে সম্পৃক্ত হন, আপনার পরিবারটাকে ইসলামিক হয়ে যাবে, আপনার পরিবারটাও ইসলাম থেকে বেরিয়ে আসবে। দেখবেন কোন পরিবারটা ইসলামিক পরিবার, যে পরিবার কোরআন পড়ে, যে পরিবার নামাজ পড়ে, যে পরিবারের মধ্যে ইসলামী অনুশাসন চলে, ইসলাম অনুযায়ী চলে, ওই পরিবারের সাথে আপনার চেষ্টা করবেন সম্পর্কটাকে গাঢ় রাখার। যদি রাখতে পারেন তাহলে তাদের পরিবারের মতো আপনার পরিবারটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। ধরনের পরিবারে।